আজকে রান্না করব ফলি মাছ। আমরা তো সাধারণত বেশিরভাগই খাই রুই কাতলা মাছ, আর রুই কাতলা মাছটাই বাজার থেকে বেশি আনে, ওটা আনতেও সুবিধা, আর আনতে গেলে 2-4 পিসও আনা যায়। তবে ফলি মাছটা মানে দেশি মাছগুলো তেমন একটা আনা হয় না। আমাদের ছোটবেলায় তো আমরা ফলি মাছ, কই মাছ, টাকি মাছ ওগুলোই বেশি খেতাম। তবে আজকে বাজারে গিয়ে তরতাজা ফলি মাছ পেয়ে নিয়ে আসছে। মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ফলি মাছ রান্না করবো ফুলকপি, আলু, বেগুন, টমেটো দিয়ে, শীতের সবজি দিয়ে। সবজিগুলো কেটে উনুন জ্বালিয়ে কড়াইটা উনানে বসিয়ে দিচ্ছি। এখন মাছ ভাজবো, মশলা বাটবো, চিকেনের মশলা বাটবো, মাছের মশলা বাটবো, আদা লঙ্কা তো একসাথেই বাটবো, পেঁয়াজ রসুনগুলো শুধু আলাদা বাটবো। এখানে আদা আর পাকা পাকা লঙ্কা বেটে নিচ্ছি। মাছ মাংস দুইটাইতেই লাগবে। সবজিগুলো মশলার সাথে ভাজা ভাজা করে নিলাম। এখন ঝোলের জল দিব। আর আজকে সবজিটা এতটা তরতাজা, ফুলকপিটাও তরতাজা, লোকাল, এটা আলাদা করে ভাপিয়ে নেই নাই, একদম ফোড়ন দিয়ে দিচ্ছি একেবারে। মাছের ঝোল বলক এসে গেছে, এখন ভাজা মাছগুলো দিই। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, না মিশালেও হবে। ধনে পাতা কুচিগুলো একদম পলে নিচ্ছি শাকের মতো। মাছের তরকারি ঢেলে কড়াইটা ধুয়ে নেও উনানে বসালাম। এখন চিকেন রান্না বসিয়ে দিব। ফোড়নের পেঁয়াজের সাথে মাংস ভেজে সব মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখনো নুন দিইনি, এই যে স্বাদ মতো নুন নিচ্ছি, এটা এখন ছড়িয়ে দিব। আর আজকের মাংসটা চিকেনটা কষা কষা করবো, যেহেতু মাছের ঝোল করছি, সাথে চিকেন কষা। আর ধনে পাতা কুচি উপরে ছড়িয়ে দেবো শেষে, ধনে পাতা কুচি করে রাখছি। সব মশলা তো আগেই দিছিলাম, এখন শেষে জিরে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন উনুনে কিছু সময় বসিয়ে রাখবো। শেষ আঁচের শেষ জালের আঁচটা লাগলে তরকারিটা একদম খুব ভালো হবে আর কষা কষা হয়ে যাবে। শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। চিকেন কষা হয়ে গেছে, পুরোপুরি হয়ে গেছে। শেষ আঁচে বসিয়ে রাখছিলাম, কি সুন্দর কালারটা যে আসছে। এখনই নামিয়ে দিব। অনেকদিন পর খেলাম ফলি মাছের তরকারি। ফলি মাছটা যা স্বাদ হয়েছে, তুই খাবি ঠান্ডা করে ঘরে গিয়ে বসে খাবি।
হ্যাঁ, আমি খাই তো, আমি খাই না বলো?
খায় চিকেন হলে আর কোনো কিছু খায়, তারপরেও আস্তে ধীরে বসে একটু ঠান্ডা করে খেতে হবে, যাতে কাটাও না থাকে, মানে কাটাগুলো বাঁচতে পারিস।